জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, আমার শিশুকে ভালো করতে গিয়ে খারাপ করে ফেলছি না তো? শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন শুনুন। একটি সুন্দর ঘটনা। আমরা প্রত্যেকেই আমাদের সন্তানকে শিব গড়তে চাই, কিন্তু পদ্ধতির ভুলে তারা প্রায় বানর হয়ে যাচ্ছে। কেবল পড়া, পড়া আর পড়া। সকালে ঘুম থেকে উঠানো, টিফিন, টিউশন, স্নানাগার, স্কুল, টিফিন, টিউশন, রাতের খাবার, ঘুম, আবার সকালে ঘুম থেকে উঠানো, চক্রাকারে আবর্তিত আজকের নীরস ছাত্র জীবন। তারা শিক্ষা নিচ্ছে কেবল পুঁথি থেকে, জীবন থেকে নয়। নেই কোনো অবসরের আনন্দ। যদিও বা এক চিলতে অবসরের জায়গা ছিল, তাকেও ভরিয়ে তুলেছি নাচ, গান, ড্রয়িং, সাঁতার, কম্পিউটারে। আমরা সব সন্তানকে পড়িয়ে পণ্ডিত বানাতে চাই। কারো পড়াশোনা ভালো না লাগলেও জোর করে গলিয়ে দেওয়ার চেষ্টা করি। শ্রী শ্রী ঠাকুর বাধা দিয়েছেন, শিখিয়েছেন অভিনব পদ্ধতি। ফরিদপুর থেকে একটি মা এসে বললেন, আমার বড় ছেলেটা বড় দুষ্টু, মোটে পড়তে চায় না, একদম কথা শোনে না। শ্রী শ্রী ঠাকুর তার দরদ নিষিক্ত কণ্ঠে বললেন, পড়ার জন্য তাড়না করিস না, আর পদে পদে নিষেধ করে কথা না শোনাটা কায়েম করে তুলিস না। যেভাবে চলুক চলতে দে, শুধু এইটুকু লক্ষ্য রাখবি কোনো বদ অভ্যাসে যেন আয়ত্ত না করে বা নিজেকে বিপন্ন করে না তোলে। ছেলেপেলে একটু ডানপিটে হয়, সে ভালো, তবে ওই ডানপিটেমিকে যত তুমি তোমার শিক্ষাদানের হাতিয়ার করে নিতে পারবে, ততই সে আমোদ পাবে এবং শিক্ষাটাও তার কাছে আনন্দদায়ক হবে। আলোচনা প্রসঙ্গ দ্বিতীয় খণ্ড, ইংরাজি 21/12/41। অতএব শ্রী শ্রী ঠাকুরের মতে শিক্ষা বোঝা না হয়ে হোক আনন্দের উৎসস্থল, আর সন্তানের ঝোঁক বুঝে শিক্ষা দিতে হবে, নইলে পদে পদে সেই শিক্ষা বিফল হয়ে ফিরে আসবে।
আবার আমরা সন্তানদের কারণে অকারণে পদে পদে নিষেধের বেড়াজালে বেঁধে ফেলি। বলি, এটা করবি না, ওটা করবি না, ও পাড়ায় যাবি না, ওদের সঙ্গে মিশবি না, ইত্যাদি ইত্যাদি। আবার যার তার কাছে অবাধ্য ছেলে নিন্দা করে বেড়ায়। এগুলো সবই মন্দ অভ্যাস। দোষ কারো নয়, আমাদেরই, জানি না তাই। শ্রী শ্রী ঠাকুর দয়া করে জানিয়ে দিলেন, নিষেধ করতে হলে জানা চাই কখন কোন অবস্থায় কেমন করে নিষেধ করতে হবে। আবার যদি আদেশ বা অনুরোধ করতে হয় তারও রীতি আছে। সেগুলির দিকে লক্ষ্য না রেখে হরদম বলেই যাচ্ছি, তার মানে ছেলেকে অবাধ্য করে বাধ্য করছি, অর্থাৎ আমিই তাকে অবাধ্য করে তুলছি। শুধু তাই নয়, মাই আবার হয়তো যেখানে সেখানে তার যার তার কাছে বলে বেড়ায়, খোকা আমার কথা শোনে না। সে কথা আবার তার কানে যায়। প্রত্যেকেরই একটা অহং আছে তো। ঠিক ছেলে হলে কি হয়, তারও একটা আত্মমর্যাদা বোধ আছে। ওইভাবে যদি তাকে উৎক্ষিপ্ত করো, অবমাননা করো, তখন দেখতে পাবে ক্রমে ক্রমে সে বেপরোয়া হয়ে উঠছে, তোমার বাগের বাইরে চলে যাচ্ছে। তখন আর তাকে সামাল দিতে পারবে না। মা বাপের ওপর ভালোবাসা যদি থাকে তাহলে লেখাপড়া তো এক তুড়ির কাজ, হাতে তুড়ি দিয়ে দেখালেন। ছেলে তোমাদের খুশি করবার গরজে নিজে থেকেই পড়বে। আলোচনা প্রসঙ্গ দ্বিতীয় খণ্ড, ইংরেজি 21/12/41। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।